মহাকাল মহাতীর্থ মন্দিরের শিলান্যাস অনুষ্ঠান থেকেই উত্তরবঙ্গের জন্য একাধিক উন্নয়নমূলক প্রকল্পের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাটিগাড়ায় আয়োজিত অনুষ্ঠানে তিনি জানান, রাজ্যের সার্বিক উন্নয়ন ও মানুষের জীবনযাত্রা সহজ করাই এই উদ্যোগগুলির লক্ষ্য। পরিবহন ক্ষেত্রে নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের অধীনে ছয়টি নতুন স্লিপার ভলভো বাস চালুর ঘোষণা করা হয়, যার ব্যয় 11.36 কোটি টাকা। পাশাপাশি 13টি সিএনজি বাস ও 18টি এসি মিডি বাস নামানো হবে। স্বাস্থ্য পরিকাঠামোয় আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও দার্জিলিংয়ে 11টি নতুন স্বাস্থ্যকেন্দ্র, চা বন্ধু প্রকল্পে বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা এবং 17টি শিশু যত্নকেন্দ্র চালুর কথা জানানো হয়। শিক্ষাক্ষেত্রে কালিম্পংয়ের চারখোলে 46.81 কোটি টাকা ব্যয়ে একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের শিলান্যাস করা হয়। মুখ্যমন্ত্রী জানান, মহাকাল মহাতীর্থ মন্দিরে 216 ফুট উচ্চতার শিবমূর্তি স্থাপন করা হবে এবং একসঙ্গে প্রায় 1 লক্ষ দর্শনার্থী সমবেত হতে পারবেন। আগামী 2 থেকে 2.5 বছরের মধ্যে নির্মাণ সম্পূর্ণ করার লক্ষ্য নেওয়া হয়েছে। প্রশাসনের আশা, এই প্রকল্পগুলি বাস্তবায়িত হলে উত্তরবঙ্গের যোগাযোগ, স্বাস্থ্য, শিক্ষা ও পর্যটন ক্ষেত্রে নতুন গতি আসবে।
এদিকে দাঁড়াও একটু, হ্যাঁ, বাস। এরে তেরি, ও তো কুড়মুড় করে। হবে না, ওইদিকে কেসটা ফেলো তাহলে। এই দেখো। হলো, হলো। হ্যাঁ?